নমস্কার বন্ধুরা, My Magical Kitchen সবাইকে স্বাগত। গাজর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। গাজর দিয়ে অনেক কিছু আমরা তৈরি করে থাকি ঘরে, তাই ভাবলাম আজকে গাজরের বরফি বানিয়ে তোমাদেরকে দেখাই। তাহলে শুরু করছি আজকের ভিডিও। ভিডিওটাকে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখানে মিডিয়াম সাইজের চারটা গাজরকে ছোট ছোট টুকরো করে রেখেছিলাম, এখন একটা গ্রাইন্ডিং জারে ঢেলে দিচ্ছি। দুটো এলাচ একটু ভেঙে দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এখন ব্লেন্ড করে নেব। তো পেস্ট রেডি হয়ে গেল। একটা প্যানে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। দু মিনিটের মতো সুজিটাকে লো ফ্লেমে ভেজে নেব। সুজি লাল করে ভাজবো না, সুজি থেকে একটা সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত ভাজবো। এখন সুজির মধ্যে দিয়ে দিচ্ছি গাজরের তৈরি করে রাখা পেস্ট। পঞ্চাশ মিলিলিটারের মতো জল দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নেব। মেশানোর পরে দিচ্ছি টু টেবিল স্পুন ঘি, ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। আমি এভরিডে ইউজ করছি, তোমরা যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ ইউজ করতে পারো। এখন আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ফ্লেমটা লোতেই আছে। সুজি জল অ্যাবজর্ব করে নিয়েছে আর প্যানে একটুও লেগে নেই, তার মানে হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। একটা কেক মোল্ডের মধ্যে সামান্য ঘি দিয়ে গ্রিস করে নিচ্ছি। তোমরা চাইলে থালা বা যে কোনো পাত্রেও এটা তৈরি করে নিতে পারবে। রান্না করা গাজর ঢেলে দিচ্ছি কেক মোল্ডে। ঢালা হয়ে গেছে। এবার এটাকে সেট করে নেব। চারদিকটা ভালো করে সমান করে নেব। সমান করা হয়ে গেছে। গার্নিশের জন্য ছোট ছোট টুকরো করে করে রাখা কাজু ছড়িয়ে দিচ্ছি। এখন দু ঘন্টার জন্য রেখে দেব। চাইলে ফ্রিজেও রাখতে পারো, ভালোভাবে সেট হয়ে যাবে। দু ঘন্টা পর একটা ছুরি দিয়ে বরফি শেপে কেটে নেব। এটা খেতে ভীষণ ভালো হয়। বাড়িতে কোনো গেস্ট আসলে এই বরফিটা বানিয়ে নিতে পারো। সাইড দিকটা একটু তুলে নিচ্ছি।
এটা তুলতে খুব একটা অসুবিধা হবে না, খুব ইজিলি তুলে নিতে পারবে। একটা ভেঙে দেখাচ্ছি কতটা ভালো হয়েছে। এই দেখো। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।